Welcome or welcome back to my channel Uronchondi Madhumita. আমাদের পুরী ভ্রমণের প্রথম ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমরা পুরীতে প্রথম দিন কি কি করলাম, কোন হোটেলে ছিলাম এবং কোন ট্রেনে পুরী পৌঁছালাম। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের পুরীতে সেকেন্ড এবং থার্ড দিন কিভাবে কাটলো, আমরা কখন পুজো দিতে গেলাম, পুরীতে মন্দির ও সমুদ্র সৈকত ছাড়াও আমরা আশেপাশে আর কি কি জায়গায় ঘুরলাম, আর থাকবে পুরীতে সবচেয়ে ভালো ঘিয়ে ভাজা খাজা কোথায় পাওয়া যায়। এছাড়াও শেয়ার করব আমার বন্দে ভারতের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তাহলে স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই পুরী ভ্রমণের প্রথম ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন।
Hi everyone, good morning. আজকে হচ্ছে 15 May 2025। আজকে আমাদের পুরীতে সেকেন্ড দিন। আমরা সবাই রেডি হয়ে পড়েছি আর মারা ভেতরে রয়েছে। এখন আমরা যাচ্ছি পুজো দিতে। আমাদের পুরোহিত মশাই বলেছিল সকাল সকালই পুজো দেওয়ার জন্য, তো আমরা রেডি হয়ে পড়েছি, এখন বেরাবো। যত তাড়াতাড়ি সম্ভব আমরা সকালেই পুজোটা সেরে ফেলার চেষ্টা করছি।
হোটেল থেকে বেরিয়ে আমরা অটো নিয়ে নিয়েছি মন্দির যাওয়ার জন্য। আমাদের দুটো অটো বুক করতে হয়েছে যেহেতু অনেকজন রয়েছে।
এখন বাজে 7:12, আমরা চলে এসেছি মন্দিরের ভেতর। এখন ফোন আর যাবতীয় জিনিসপত্র সব জমা দিতে হবে। তো তোমাদের সাথে আবার মন্দির থেকে বেরিয়ে পুজো দিয়ে দেখা হচ্ছে।
ভেতরে যেহেতু কোনো রকম মোবাইল বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই জন্য এখানেই জুতো মোবাইল সব রেখে তারপর ঢুকতে হবে।
এখন বাজে 8:34, এই জাস্ট পুজো দিয়ে বেরালাম। পশ্চিম গেট দিয়ে ঢুকেছিলাম, বেরানোর সময় বেরালাম দক্ষিণ গেট দিয়ে। দক্ষিণ গেট দিয়ে বেরিয়ে আবার পশ্চিম গেটেই এসেছি, কারণ আমাদের জুতো ফুতো সব রাখা ছিল এই দিকেই। তো ভেতরে তো প্রচণ্ড সুন্দর পুজো দিয়েছি, মানে খুবই সুন্দরভাবে পুজো দিয়েছি। লাইন ছিল বাট খুব একটা দাঁড়াতে হয়নি। ভেতর দিয়ে জাস্ট পুজো দিয়ে বেরালাম। ভেতরে খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা রয়েছে, যেমন অন্নপ্রসাদ রয়েছে, প্লাস শুকনো প্রসাদও রয়েছে। শুকনো প্রসাদটা দিয়ে তোমরা যদি পুজো দাও তাহলে তোমরা নিজেরা বাড়িতে নিয়ে যেতে পারবে। আর আমরা 1151 টাকার পুজো দিলাম। এখানে 551, 1151 এরকম পুজো রয়েছে। তো তোমরা নিজেদের ইচ্ছে মতো পুজো দিতে পারবে, কোনো জোর জবরদস্তি নেই। যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে পুজো দিতে পারবে। মানে অনেক দিন পর খুব সুন্দরভাবে পুজো দিলাম, খুব ভাল লাগছে।
চার ধামের মধ্যে এক ধাম হচ্ছে এই পুরীর মন্দির। এখানে প্রায় প্রতি বছর কোটি কোটি ভক্তেরা আসে জগন্নাথ দেব দর্শনের জন্য। মন্দিরের প্রতিটি জায়গায় রয়েছে ইতিহাস, শিল্পকলা ও রহস্যের হাতছানি।
মন্দির থেকে ফিরে ফ্রেশ হয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে।
মন্দির থেকে আসার পর ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়েছিলাম। এই জাস্ট উঠলাম, 2:50 বাজে এখন। সকালে অনেক ভোরবেলা উঠেছিলাম, তাই জন্য ঘুম পেয়ে গেছিলো। এই জাস্ট উঠে এখন লাঞ্চ করতে যাচ্ছি।
আজকে লাঞ্চে আছে ভাত, আম দিয়ে টক ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল।
দুপুরে লাঞ্চ করে এই এখন এলাম বিচে, মানে যাচ্ছি বিচে এখন। এখন বাজে প্রায় 4:30। সবাই স্নান করবে, বাট আজকে আমি আর স্নান করব না, তাই একটা নর্মাল ড্রেস পরেই এসেছি। বাবা আসেনি, বাকি সবাই এসেছে। এখন বাজে 5:40। আমরা জাস্ট বিচ থেকে ফিরে ড্রেসটা চেঞ্জ করলাম। সন্ধ্যের দিকে আবার বিচে যেতে পারি, আদারওয়াইজ মন্দিরেও যেতে পারি, দেখি কোথায় যাই। এখন বাজে 6:53। আমরা বিচের ধারে যাব, কিছু কেনাকাটি করার থাকলে করবো, নয়তো বিচের ধারেই বসবো। জামা কাপড় পরে নিয়েছি, এই রেডি হয়ে বেরাবো এখন। এখন বাজে 7:51। আমরা এই বিচের ধারের মার্কেটগুলোতে চলে এসেছি। এখান থেকে যদি কিছু পছন্দ হয় কিনবো, খাজা কিনবো, আর স্বর্গদ্বারের ভেতরে যাব, ওখানে যদি কিছু পছন্দ হয় ওখান থেকেও কিনবো।
ফুচকা খেয়ে ওড়িশা হ্যান্ডলুম নামের এই দোকানটাতে এলাম। এটি একদম বিচের উল্টো দিকেই রয়েছে। তারপর আন্টি এই পাঞ্জাবিগুলো দেখছিল, ওনারা 450 করে দাম বলছিল, আন্টি 420 দিয়ে এগুলো নিল। ওনারা তো একেবারে দাম কমাতে চাইছে না। তারপর আমি আর মা এই ব্লাউজের পিসগুলো দেখছিলাম। আমার তো এই ব্লু কালারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু শেষে এই গ্রিন কালারটা আর ব্ল্যাক কালার একটা ব্লাউজের পিস নেওয়া হয়েছে। এই ব্লাউজ পিসগুলো নিয়েছে 180 করে।
এখন বাজে 9:30। আমরা এই কেনাকাটি করে হাঁটতে হাঁটতে আসছিলাম। এখন আমরা রয়েছি স্বর্গদ্বারের মুখের কাছে। এখন যাব খাজা কিনতে।
পুরীতে আমরা যেখান দিয়ে খাজা কিনি সেই রাস্তাটা আপনাদের বলে দিই। স্বর্গদ্বারের মুখের পাশের এই রাস্তাটা দিয়ে হেঁটে গেলে ডান হাতে যে রাস্তাটা পড়বে সেখান থেকে 700-800 মিটারের মধ্যেই পড়বে অরিজিনাল নৃসিংহ সুইটস।
আমরা অনেকটাই প্রায় হেঁটে এলাম এখন এই দোকানে আসার জন্য। এই নামের তো অনেক দোকানই রয়েছে, বাট অ্যাকচুয়াল যে দোকানটা সেটার জন্য তোমাদের একটু হেঁটে আসতে হবে।
আমার তো মনে হয় পুরীতে খাজার বেস্ট অপশন হচ্ছে এই নৃসিংহ সুইটস আর গাঙ্গুরাম। এই দোকানে খাজার দাম শুরু হচ্ছে 200 টাকা থেকে। এখানে 200-300 টাকায় যে খাজাটা পাওয়া যায় সেটা সানফ্লাওয়ার অয়েলে ভাজা, আর পিওর দেশি ঘিতে ভাজা খাজার প্রাইস রয়েছে 500-600 পার কেজি। আপনারা পুরী এলে এই দোকান থেকে একবার খাজা কিনে দেখতে পারেন, আপনার ডিসঅ্যাপয়েন্ট তো ডেফিনেটলি হবেন না।
এখন বাজে রাত 10:30। আমরা জাস্ট এখন ফিরলাম হোটেলে। হোটেলে ফিরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হলাম। এখন যাবো ডিনার করতে। আজকে রাতে তাড়াতাড়ি ডিনার করে নেবো, কারণ কালকে সানরাইজ দেখতে যাওয়ার প্ল্যান রয়েছে সকালে, তো ভোরবেলা উঠতে হবে। জানি না উঠতে পারবো কি না আদৌ, কারণ আজকে কালকে প্রচণ্ড ধকল গেছে। আজকে তো প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছে। উঠতে পারবো কি না জানি না, বাট চেষ্টা করবো ওঠার। তো তাই জন্য আজকে তাড়াতাড়ি রাতে ডিনারটা করে নেবো।
আজকে ডিনারে আছে ভাত, টক ডাল, ডিম ঝুরি করে ভাজা আর সকালের মাছ।
এখন বাজে 11:30। আমরা ডিনার করে অনেকক্ষণই গল্প করছিলাম, তাই দেরি হয়ে গেল। এই জাস্ট রুমে এলাম, এখন সোজা ঘুমাতে যাব। কালকে তোমাদের সাথে দেখা হবে। Good night. Hi everyone, good morning. আজকে হচ্ছে 16th May 2025। আজকে পুরীতে আমাদের থার্ড ডে। এখন বাজে 11:30। এখন দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ আমরা অনেক দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। আমি তো এই জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে ব্রেকফাস্ট করতে এলাম। আমাদের কালকে রাতে প্ল্যান ছিল যে আমরা আজকে সানরাইজ দেখতে যাব, বাট সেটা পসিবল হয়নি, এত দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন ব্রেকফাস্টটা করে বিচে যাব।
ব্রেকফাস্ট সেরে নিচে এসে দেখি মা জেঠিরা সবাই রান্না করছে। পুরীর ফার্স্ট ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমাদের রান্না করেই নিজেদের খাবার প্ল্যান রয়েছে। তো রোজকার এই রান্না মা, জেঠি, বাবারা সবাই মিলেই করছে। তোমাদের সাথেও এই রান্না বান্নার এক ঝলক শেয়ার করলাম।
এখন বাজে 2:12। আমরা জাস্ট এই এলাম বিচে। এখানে তো প্রচণ্ড গরম, মানে এই আগের দিন আমরা যখন ফার্স্ট দিন এসেছিলাম তখন আমরা ওই বিকেল বিকেল নাগাদ এসেছিলাম, 4টে ফাটটে নাগাদ, তো তাই জন্য এতটা গরম পাইনি। আজকে প্রচণ্ড গরম, মানে হোটেল থেকেই বিচ অবধি হেঁটে আসছি, গাটা যেন পুড়ে যাচ্ছে। বাট কিছু করার নেই, কারণ বিকেলে আমাদেরকে বেরাতে হবে, তো এখন ছাড়া আর উপায় নেই। আর আজকেই আমাদের বিচে শেষ দিন, এই চলে এসেছে এখন বিচে। আর তোমরা যারা আমার ফার্স্ট দিনের ব্লগটা দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক অ্যাটাচ করে দেবো, তোমরা চেক করতে পারো আমরা কোন ট্রেনে এসেছি, কোন হোটেলে রয়েছি, আমি সব কিছুর ডিটেলস ওখানেই শেয়ার করে দিয়েছি, তোমরা একবার চেক করে নিতে পারো।
আগের দুদিন যে টাইমে বিচে এসেছিলাম তখন এত ভিড় ছিল না, আজকে প্রচণ্ড ভিড়। আর সমুদ্রে এসেছি ডাব খাবো না সেটা তো হয় না।
এখন বাজে 4:40। বিচ থেকে এসে আমরা সবাই রেডি হয়ে পড়েছি। এখন লাঞ্চ করে বেরাবো সবাই সাইট সিনসের জন্য। গুপ্ত বৃন্দাবন শুনলাম 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। এখন 4:40 অলরেডি বাজে, জানি না দেখতে পারবো কি না আদৌ মন্দিরটি। আমাদের টোটোওয়ালা আঙ্কেল একজন বললেন যে এখান থেকে প্রায় আমাদের হোটেল থেকে 20 কিলোমিটার মতো, তো দেখি আদৌ দেখতে পারবো কিনা।
বেরিয়ে পড়েছি আমরা সাইট সিনসের জন্য। আমরা হোটেলের সামনে থেকেই অটো বুক করে নিয়েছি। ওনারা বললেন সামনাসামনি যেসব সাইট সিনস রয়েছে সেগুলো আমাদের ঘুরিয়ে দেখাবেন। আমরা চলে এসেছি প্রথম মন্দিরে, বিপত্তারিণী চণ্ডীবাড়ি। বিপত্তারিণী চণ্ডীবাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবনের দিকে। যাওয়ার সময় রাস্তাগুলো তো খুব সুন্দর, পুরো লাল রঙের রাস্তা।
আমরা জাস্ট এক্ষুনি এলাম গুপ্ত বৃন্দাবন, যেটা শ্রী গৌরবিহার আশ্রম বলেও অনেকে চেনে। আমরা জাস্ট ঢুকলাম এক্ষুনি। আসার পথে রাস্তাটা তো খুব সুন্দর, আজকে ওয়েদারটাও খুব ভালো হয়ে গেছে, মানে ওয়েদারের সাথে এই লাল রাস্তাটা অসাধারণ লাগছিল।
গুপ্ত বৃন্দাবনে আপনাদের ঢুকতে গেলে টিকিট কাটতে হবে 10 টাকার। ভিতরে ঢুকে চোখের সামনে ভেসে উঠল পৌরাণিক সব কাহিনী, সেই সঙ্গে দেখতে পেলাম কৃষ্ণের নানান অবতার ও তার মডেল রূপ। কথিত আছে শ্রী চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন তখন তিনি এখানে আসতেন এবং সাধনা করতেন। পরে তার শিষ্যা রমাদাসীও এই আশ্রমে এসে সাধনা করেছেন।
গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে এলাম শ্রী ওমকারেশ্বর মন্দিরে। জুতো আমরা টোটোতেই খুলে এসেছি, যেই টোটো বুক করে আমরা এসেছি ওখানেই উনি বললেন জুতো খুলে আসতে। এখানে মেবি জুতো রাখার জায়গাও আছে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, আর মন্দিরের ভেতরের পেন্টগুলো বেশ সাউথের স্টাইলে, খুব ভাল লাগছে। ভেতরটা অনেকটা বড় মন্দির আর বেশ কালারফুল মন্দিরটা, খুব ভাল লাগছে।
শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দির, এখানে আসলে আপনারা দেখতে পারবেন 108টি জ্যোতির্লিঙ্গ।
কোনো মন্দিরে গেলে সেই মন্দিরে নিখুঁত কাজ, সেখানকার শিল্পকলা আমায় বড় আশ্চর্য করে। এই কাকুকে অনেকক্ষণ ধরে দেখছিলাম, উনি কিছু লিখছিলেন মন্দিরের গায়ে। অনেকক্ষণ দেখার পর তাই এটাকেও ক্যামেরা বন্দি করলাম। মন্দির থেকে বেরিয়ে চা খেয়ে এখন যাচ্ছি বিচের দিকে। আপনারাও পুরী এলে হোটেল থেকে অটো নিয়ে চলে আসতে পারেন এই গুপ্ত বৃন্দাবন অথবা এই মন্দিরে। এখানের এই শান্ত মনোরম পরিবেশ আপনাদের খুব ভালো লাগবে।
ওমকারেশ্বর মন্দির থেকে বেরিয়ে আমরা সবাই এলাম এখন বিচে। অনেকক্ষণই প্রায় বিচে আজকে বসবো, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আজকে তো ট্রিপের শেষ দিন, তাই বিচে এই সন্ধ্যেবেলা বসারও আজকে শেষ দিন। তো এই আমার মা আজকে যাবে হয়তো কিছু কেনাকাটি করতে, বাট আমি আজকে যাবো না, আমি বিচেই থাকবো। বিচ থেকে এসেই এখন হোটেলের পাশে একটা দোকানে এসেছি, মারুতি হ্যান্ডলুমস। এখানে কটা শাড়ি দেখবো, দেখি কিছু পছন্দ হয় কিনা।
আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলে যাওয়ার পথেই রয়েছে এই দোকানটা, মারুতি হ্যান্ডলুমস। এই দোকানের কালেকশনসগুলো তো খুবই সুন্দর। আমরা প্রথমে কিছু শাড়ি দেখছিলাম, তারপর আমাদের চোখে পড়লো কিছু চুড়িদারের পিস, যেগুলো আমাদের এক দেখাতেই পছন্দ হয়ে গেছিল। আমি তো এই দুটো চুড়িদারের পিস নিয়ে খুব কনফিউজ ছিলাম যে কোনটা ভালো লাগছে। শেষে নিয়ে নিলাম এই কালারটা। এই চুড়িদারের পিসগুলো আপনি যতটা কাপড় নেবেন ততটার ওপর দাম পড়বে। আমাদের এই চুড়িদারের পিসগুলো নিয়েছিল 400 টাকা করে।
আমরা এক্ষুনি বিচ থেকে ফিরলাম, ফিরে এখন ডিনার করতে যাব। প্রায় এখন 10:30 বাজতে যায়। কালকে আমাদের চেক আউট টাইম হচ্ছে 7:30 নাগাদ। আমাদের ট্রেন কালকে ছিল 1:45 ওরকম, কিন্তু কালকে ট্রেনটা ডিলে করে করে দিয়েছে 3:50-এ। তো 7:30-য় তো চেক আউট টাইম আছে। তারপরে মেবি কোথাও সামনাসামনি ঘুরতে যেতে পারি, দেখি কোথায় যাই।
আজকে ডিনারে মাটন হয়েছে, আমি তো মাটন খাই না, তাই সকালের মাছ দিয়েই ভাত খাচ্ছি।
এখন বাজে 12:05, এই জাস্ট ডিনার করে ফিরলাম। কালকে আমাদের যেহেতু সকালে রুমটা ছেড়ে দিতে হবে, তাই জন্য সব গোছগাছ করেই গেছিলাম। কালকে সকালে গোছগাছ করার টাইম পাবো না। তো আজকে আমাদের পুরীতে এই ট্রিপের লাস্ট নাইট। তো কালকে তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। এখনের জন্য good night. Good morning everyone. আজকে হচ্ছে 17th May 2025। আজকে পুরীতে আমাদের লাস্ট ডে। আমরা সবাই রেডি হয়ে পড়েছি, এখন ব্রেকফাস্ট করে যাবো স্টেশনে। আমাদের 3:50-এ বন্দে ভারত আছে।
ব্রেকফাস্ট করে চলে এসেছি, এখন উঠবো গাড়িতে। আমাদের দুটো গাড়ি বুক করা হয়েছে স্টেশন অবধি যাওয়ার জন্য। গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি স্টেশনের দিকে। মনটা তো খুবই খারাপ লাগছে, পাহাড় সমুদ্র এইসব ছেড়ে কারই বা বাড়ি যেতে ইচ্ছে করে বলুন।
এখন বাজে 3:10, এই জাস্ট বন্দে ভারত ঢুকলো স্টেশনে। আমরা এতক্ষণ ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, প্রায় 5 ঘন্টা ওয়েটিং রুমে বসেছিলাম। আর ভাল লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে এবার ট্রেনে উঠবো। আমি প্রথমবার বন্দে ভারতে উঠছি, তোমাদের সাথেও ট্রেনটা শেয়ার করবো যে কেমন। আমরা ট্রেনে উঠে পড়েছি আর লাগেজ আমাদের সব সেট করা হয়ে গেছে। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা যে ট্রেনটায় রয়েছি সেটার নাম্বার হচ্ছে 22896, যেটা প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে ছেড়েছে। আমি টিকিটের প্রাইস সব কিছুই স্ক্রিনে তোমাদের দিয়ে দেবো।
এখন চলুন ট্রেনটা কেমন তা আপনাদের সাথে শেয়ার করি। ট্রেনে উঠেই প্রথমে অ্যাটেন্ডেন্ট এসে দিয়ে গেল জল। এখানে রয়েছে সিটের সামনে একটা ট্রে টেবিল। তারপর চলে এলো নিউজ পেপার, ইংলিশে আছে the Telegraph আর বাংলায় ছিল আনন্দবাজার পত্রিকা। এরই মাঝে টিটি এসে করে গেল টিকিট চেক। আর চলুন আপনাদের একবার ওয়াশরুমটাও দেখিয়ে নিই। ওয়াশরুম তো প্রচণ্ডই নিট অ্যান্ড ক্লিন, তা আপনারা দেখতেই পাচ্ছেন। এরই মধ্যে চলে এসেছে আমাদের লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, চিকেন, পরোটা আর টক দই। লাঞ্চের পর আমাদের চলে এসেছিল আইসক্রিম, যেটা পেয়ে আমার তো মন খুব খুশি হয়ে গেছিল। এরই মাঝে কখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছিল বুঝতেই পারিনি। তারপর সন্ধেবেলা আমাদের চলে এলো স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল একটা প্যাটিস, মশালা মুড়ি, ক্যারামেল পপকর্ন আর সাথে ছিল একটা জুস। স্ন্যাক্সের পরই দিয়ে গেল কফি। যারা চা খাবে তাদের জন্য চা ছিল, আমরা কফি নিয়েছিলাম। এই বন্দে ভারতের ফেসিলিটিস তো আমার ভালো লেগেছেই, এছাড়াও আর যেটা না বললেই নয়, বন্দে ভারতের খাবার দাবার কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তারপরেই চলে এলো আমাদের ডিনার। ডিনারে ছিল খিচুড়ি।
এখন বাজে রাত 9:30, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমাদের ডিপার্চার টাইম হচ্ছে রাত 11:30 নাগাদ। তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের এই ফ্যামিলির ছোট্ট ভ্যাকেশনটা খুব ভালো লেগেছে আর আমার ব্লগটা খুব এনজয় করেছো। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনের জন্য টাটা।